শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Riya Saha. আশা করি যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো ঘুম থেকে উঠেই সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে এতটা, আর বাইরে কোনো কাজই করা যাচ্ছে না। তো ঘরের ভিতরে যা যা বাসি কাজ ছিল সব সেরে টেরে নিয়েছি, আর এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো ওইদিকে দেখতে পাচ্ছ পুজোসোনা অনেকটাই দুষ্টুমি করতেছিল, ও মনে মনে ভাবছে আর কি বৃষ্টিতে ভিজবে, কিন্তু বৃষ্টিতে ভিজলে তো এমনিতেই সর্দি ওর রয়েছে, আমারও রয়েছে সর্দি, আর সর্দি কাশি আর মিলে যাবে আরও। তো ওইদিকে দেখো আমার শ্বশুরমশাইরা রেডি হয়ে গেছেন, ওনারা যাবেন শিলচরে। শিলচরে যাবেন কারণ আমার শ্বশুরমশাই ডাক্তার দেখাবেন, তার জন্য অনেক দিন হয়ে গেছে, মানে কিছু মানে দু তিন মাস পর পর উনি ডাক্তার দেখাতে যান। তো শুধু উনি যাবেন না, আমার শাশুড়ি মাও যাবে সঙ্গে, আর তোমাদের দাদাভাইও যাবে। তোমাদের দাদাভাই গিয়ে আমার শ্বশুরমশাইকে ডাক্তার দেখিয়ে চলে আসবেন, আর শাশুড়ি মাও যাবেন। শাশুড়ি মা কালকে মানে আগামীকাল ওনার চোখের ডাক্তার দেখাবেন, তার জন্য ননদিনীর বাড়িতে থেকে যাবেন আর কি, বড় ননদিনীর বাড়িতে থেকে যাবেন। ওনারা গিয়েছেন অনেকক্ষণ হয়ে গেছে। ওনারা যাওয়ার পর বাইরে কিছুটা কাজ সেরে নিলাম। তারপর ভাবছি বৃষ্টি দিন বাইরে এতটা কাজ কিছু করা যাবে না, তো ঘরের ভিতরগুলো পরিষ্কার করে নিই, না হলে টাইম পাই না সবসময়, মানে বাইরের কাজ করে ঘরের ভিতরে কাজ করে এগুলো ঝাড়াঝোড়া হয় না, সবসময় করে উঠতে পারি না। তো তার জন্য ভাবলাম যখন বৃষ্টি হচ্ছে বাইরে, তো ঘরের ভিতরটা আজকে ঝাড়াঝুড়ি করে নিই। আর অনেকটাই মাকড়সার ঝোল টোল পড়েছে, ওগুলো পরিষ্কার না করলে কীরকম জানি লাগে, হঠাৎ কেউ না কেউ আসলে বোঝ মানে ভালো লাইটটা জ্বলাল থাকলে আর বেশি বোঝা যায়। তো তার জন্য ভাবলাম না এগুলো পরিষ্কার করে নিই, তারপর এক এক করে অনেকটাই কাজ করে নেবো। আর পুচুসোনা না অনেকটাই দুষ্টুমি করতেছিল, ওকে বলেছিলাম সর্দি, যেহেতু এগুলো ধুলো টুলো মাথায় লাগলে আরও বেশি সর্দি বেড়ে যাবে, তো ওকে বলেছিলাম ওই রুমে বিছানায় বসে বসে খেল গিয়ে, ও এগুলো করবে না, ও আমার পিছনে পিছনেই আছে। এই মাকড়সার ঝুল টুল ওর গায়ে টায়ে পড়ছে অনেকটাই, ওগুলো ওর জন্য আর কি বোকাচোকা করতেছিলাম। তো আমার ওই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই করতে করতে ওই যে ওর সাথেই পক পক করতেছিলাম, আমি বলছিলাম এখান দিয়ে সর, ওই রুমে যা, এখন এই রুম পরিষ্কার করব, এখন ওই রুমে যা, কিন্তু না, এত কথার অবাধ্য বলে বোঝাতে পারবো না।
তো এদিকে আমার ঘরটা ঝাড়াঝাড়ু হয়ে গেছে, তো ভালোভাবে কোনা টোনা মেরে ঝাড় দিয়ে দেবো, না হলে অনেকটাই মানে গোড়া টোড়া জাবড়া পড়েছিল মানে আবর্জনাগুলো, ওগুলো ভালোটা পরিষ্কার করে নেবো। তারপর যেগুলো জিনিসে মানে ধুলা টোলা পড়েছিল ওগুলো সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নেব। আর এই যে ও আমার আগে পিছিয়ে আগে পিছিয়ে আছেই পজিশনে, ওকে বলে বোঝাতে পারবো না কী কী দিয়ে খেলতেছিল। তো যাই হোক, বাড়িঘর যত পরিষ্কার করে রাখা যায় অতটুকুই ভালো, কারণ কি যত পরিষ্কার করে রাখবে তত অসুখ বিসুখ কম আসে। বাড়িঘর সবসময় মানে ব্যাকটেরিয়ার থেকে বাঁচিয়ে রাখে সবাইকে, তো তার জন্য আবর্জনা থেকে দূর থাকাই অনেকটাই ভালো। আর যত মানে পারা যায় বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে অনেকটাই ভালো আমার মতে। তো তার জন্য সবসময় করে উঠতে পারি না, তো সপ্তাহ দশ দিন পর পর আমি এরকম সবসময় ঘর টর ঝাড় দিয়ে এরকম মোছামুছি করে পরিষ্কার করে রাখি। আর প্রায় সময় তোমাদেরকে দেখানো হয় না, কারণ প্রায় সময় আমি ব্লগ করি না, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম পরিষ্কার করবো, ওই তোমাদেরকে দেখানো হলো। তো যাই হোক, এগুলো মুছে নিয়েছি, এগুলোতে কিছু ধুলা টোলা পড়েছে, অনেক দিন হয়েছে এগুলো পরিষ্কার করা হয়নি। আর আমার ক্যামেরাটা না অনেকটাই কি হয়েছে বলে বোঝাতে পারবো না, ওই টেম্পার গ্লাসের জন্য এই এই যে ঝাপসা ঝাপসা আসছিলো, টেম্পার গ্লাসটা আর বদলানো হচ্ছে না, আর তোমাদেরকে সুন্দর ক্লিয়ারভাবে ভিডিও দেখানো হচ্ছে না। তো যাই হোক, কোন দিন বদলানো হবে আর কোন দিন তোমাদেরকে ক্লিয়ারভাবে ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আমি এগুলো পরিষ্কার করে নিলাম, শোকেসটাও পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিব, তারপর ঘরটা মুছে নিচ্ছি। তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, এখন ঘরটা মুছে আর কিছুটা কাজ আছে, ওগুলো করে স্নানে চলে যাবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ওইদিকে আমার ঘরটর মোছামুছি পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। স্নানে যাওয়ার আগে ভাবছিলাম এটাকে কেটে নিই, কারণ এইটা কি জানো তো তোমরা, সেদিনও মানে কিছুদিন আগেও তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, আমাদের ঘরে আনা হয়েছিল, কেটে রান্না করেছিলাম। তো এইটা আজকে আবার আনা হয়েছে, আজকে না বলতে কালকে আনা হয়েছিল রাতের দিকে, আর কাটিনি। তো ভাবলাম এখন কেটে নিই, কেটে টেটে স্নান করে নেবো, কারণ এটাকে কাটতে অনেকটাই দিকদারি, অনেক কষ্ট হয় এই মাছটা ছিলতে। তো এটা মাছ এক ধরনের দেখতে হয়, মানে দেখতে লাগছে আর কি সাপের মতন, কিন্তু এটা মাছ খেতে অনেকটাই টেস্ট, কিন্তু সবাই খায় না। ওইটার এই সাপের মতন দেখতে মানে সবাই ঘৃণা ঘৃণা করে, তার জন্য খায় না। কিন্তু খেলে অনেকটাই ভালো, রক্তের জন্য অনেকটাই ভালো, যার রক্ত কম টম থাকে তার মানে এইটা খেলে অনেকটাই ভালো, কারণ এই মাছটার রক্ত অনেকটাই বেশি থাকে আর খেতেও অনেকটা টেস্ট হয়, খেলেও চলে, মানে ওই খেলেই মানে শরীরের রক্ত অনেকটাই হয়ে যায়। কিন্তু সবাই বল মানে ভাবে এটা দেখতে কীরকম, আর রক্তের দরকার নেই, খাবো না এই মাছটা। এটা কাটতে অনেকটাই কষ্ট, কিন্তু খেতেও অনেকটাই টেস্ট। তো এটাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে টেঁধে লটকিয়ে দিলাম, তারপর এটাকে আস্তে আস্তে ছিলবো। আর দেখো এতটা পিছলা ছিল, তার জন্য স্লিপ কেটে পড়ে গেলে পড়ে গিয়েছে। তো এটাকে মানে বান্ধার জন্য আর কি আমার ভয় করছিলো, কারণ দেখতে তো লাগছে পুরো সাপের মতনই, ভয় তো লাগবেই ঠিক না। কিন্তু এটাকে কামড় টামড় দেয় না কিছুই না, কিন্তু এই যে এটা ওই যে অঙ্গভঙ্গি পুরো সাপের মতন দেখতে, তার জন্য আর কি অনেকটাই ভয় করে আমার। তো পুজো সোনাকে বলছিলাম তুই ধরতে পারবি? বলেছিল হ্যাঁ মা ধরতে পারবো। আমি বলছিলাম আমার ধরবার দরকার নেই বাবা, এটাকে কোনো একটা না গতি করতে হবে, কারণ সেদিনই যে মাছটা এনেছিল ওইটা কোনো অসুবিধা করেনি, একবার বেঁধে দিয়েছিলাম এক টানার সাথেই মানে ওর চোকলটা ছিঁড়ে গিয়েছিলো, কিন্তু এটা অনেকটাই দিকদারি দিচ্ছিলো, তার জন্য ওর মাথা পেরে একদম ঠাস ঠাস করে মেরেছিলাম, দায়ের আগা দিয়ে দিয়ে একদম দুমদাম করে পিটিয়ে ওকে মেরে ফেললাম। মেরে টেরে তারপর দড়ি দিয়ে বেঁধে তারপর ছিলছিলাম। তো তোমরা দেখতে থাকো কীরকম এটাকে ছিলতে থাকি, তো কন্টিনিউ ভিডিওটা দেখো আর বুঝতে পারবে কীরকম ছিলতে অনেকটাই কষ্ট। তো যাই হোক আর বকবক করবো না, এটাকে ভালো করে বেঁধে নিই, তারপর এটাকে লটকিয়ে তারপর ওকে না ছিলতে হবে। তো দেখো তোমরা কীভাবে ছিলি, এই যে মেরেছিলাম মাথা বাড়িয়ে, তার জন্য রক্তও পড়ে গেছে, মানে অনেকটাই প্রচুর রক্ত থাকে এই মাছটার মধ্যে, খেতে অনেকটাই টেস্ট। তো যাই হোক দেখো তোমরা, আমি এটাকে ছিলি আস্তে ধীরে।
এই মাছটা ছিলতে গেলে অনেকটাই সময় চলে যায়, কারণ না না করে একদম এক দু ঘন্টা লাগে। যারা খেয়েছো অবশ্যই জানো, যারা খাওনি তাদেরকেই বলছি, কারণ অনেক কষ্ট হয় এই চামড়াটা ছিলতে গেলে, কারণ অনেকটাই শক্ত হয়ে আটকে থাকে, সাপের মতনই পুরো। সাপ যেভাবে খায় মানুষ এইভাবেই খেতে মানে খায় মনে হয়, কারণ সাপের মতন দেখতে পুরো। আর ছু মানে চুকলটাও ছুলতে হয় এরকমই, তো অনেকটা শক্ত, তার জন্য অনেকটাই সময় চলে গেল আমার। তো এটাকে অনেক মানে অর্ধেক ছিলে নিয়েছি, এই যে কাপড় দিয়ে টানতে হয় না, অনেকটাই মানে পিছলা তো তার জন্য তো ছিলে নিয়েছি। কিছুটা আছে ওগুলো অংশ কিছু লাগাল ছিল, তো ওগুলো ছিলে টিলে ভালো টুকরো করে ধুয়ে নেব। ধুয়ে এটাকে রান্না করতে হয় পুরো মাংসের মতন, মাংসের যেভাবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, আলু যেভাবে দিয়ে গরম মশলা দিয়ে রান্না করতে হয় ওই রকমই রান্না করতে হয়। তো তার জন্য আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, ছিলার পর আর তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারবো। তো আজকে ভিডিও এখানে শেষ করে দেবো। তার আগে বলছি যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো, আরও এগিয়ে নিয়ে তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই বাই।